শুভ সকাল প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে এসে বৃহস্পতিবার সকালবেলা, কারণ গতকালকে আমি বেলপাতা দুব্বার সব কিছু আইনা রেডি করে রাখছিলাম। তো সকালবেলা আমার শাশুড়ি মেয়ে আজকে পূজা দিয়ে লাইছে, আর আমি ওখানে মানে রান্না করতেছিলাম। সবর স্কুলে দিয়ে আবার ঘুমাইছি। তো ঘুমাতে থেকে উঠে একটু রান্নাবাড়ি করতেছি, কারণ আজকে রান্না করব লেগ পিস টেস্টকে অনেকদিন ধরে ফ্রিজে রাখছি। তো বেশি দিন ফ্রিজে রাখলে কি তাও বেশি একটা ভালো লাগে না। তো যেহেতু আজকে চার পাঁচ পাঁচ ছয় দিন হয়ে গেছে, আমি আজকে রান্না করলাম। মানে বরফ চালাইছি, সিদ্ধ করলাম, ভাজা, তারপর দেখো কখন সম্বাদ দিয়ে লাইছি। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা সবার কাছে মানে শুরুর থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, আর আশা করি তোমরা কাছে অনেক অনেক ভালো লাগবে ভিডিওটা। তো চলো আমার ভিডিও মানে লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করবো আমার ভিডিও দেখে সেরা। তো এদিকে রান্নাবাড়ি সেরে সেরে তারপরে আবার মোটামুটি অনেকটি কাজ আছে, সবটা কাজ গুছাইয়া সবার আবার আনতেইব। আর আজকে কিন্তু আমি পুরো মানে বেশি ব্লগ বানাইছি না, প্রায় তিন চার মিনিটের ব্লগ হইব বন্ধুরা। তো ভিডিওটা তোমরা মানে তারপরে দেখো স্নান টান করে সেরা একটু আলতা পরলাম, কারণ যেহেতু বৃহস্পতিবার আর আলতা আমি ঘরে থাকলে যদি ঘরে আলতা থাকে তাহলে কিন্তু আমি বৃহস্পতিবারে পরি, কারণ আলতা পরতে আমার আমার খুব ভালো লাগে। আলতা পরলে বন্ধুরা একটা সমস্যা হয়, কারণ পায়ের ফাটাটা অনেকটা বাইরে জায়গা। তো যার মানে যারা পায়ের ফাটা আছে তারা আলতা পরলে অনেকটা সুবিধা আমারও হয়। তবুও ওই যে বৃহস্পতিবার মানে একটু পরলে লুকি লুকি ভাবটা লাগে, তো এই কারণে পরলাম আর কি। আর এদিকে দেখো
তো বন্ধুরা, গতকালকে দেখো কারেন্ট যাওয়ার পরে পাওয়ার ব্যাংকের পাওয়ার ব্যাংকটা লাইটটা জ্বালাইছিলাম। লাইটটা জ্বালানোর পর থেকে আর বন্ধ করতে পারি না, তো সারাটা রাত্র জ্বলছে। আর এখন নিমু প্রিয়াঙ্কার কাছে, তো প্রিয়াঙ্কা পারেনি, দেখবো যে মানে কোনো রকমই বন্ধ করতে পারতেছি না এরা। দেখলাম প্রিয়াঙ্কা পারেনি বন্ধ করতে। করে দিছি পাওয়ার ব্যাংকের লাইটটা অফ করতে, বুঝছাস লিলি? পিঙ্কু পারে না, দেখ কালকে সারাটা রাত্র জ্বলছে, চার্জ দেওয়া তো শেষ হয় না, কবে জানি চার্জ শেষ হলো। জ্বলে জ্বলে অফ হইও না একবারে। কতক্ষণ কালকে ইয়ে করছি, এরপরে রাত্রে বালিশের নিচে ঢুকাইয়া রাখছি পাওয়ার ব্যাংকটা। না লিলি, স্কুল যেতেন না আজকে? লিলি শুধু ঘুমাবো, শুধু ঘুমাবো গো, শয়তান গো শয়তান, দুষ্ট দুষ্ট। কিন্তু মিঠাই দেখে মিঠাই। তুই নাকি ডাক্তার সাথ? হ্যাঁ হনো
তো তারপরে প্রায় তিনটার দিকে এমন বৃষ্টি নামছে, বৃষ্টি যারে কয় ঝমঝমা ঝমঝমা, কারণ সকালবেলা বৃষ্টি আসছিল না, রাত্রেও হয়েছে না হয়েছে এত একটা খেয়াল নাই মার, আর সারাদিন বৃষ্টি আসছিল না, যে মাত্র দুইটা তিনটা বাজছে এইমাত্র দেখো বৃষ্টি আর কবুতরটি ওইদিকে টিনের দিকে যায় বয়ে রয়েছে। তো তোমরা কাছে একটু শেয়ার করলাম। শুভ কিন্তু ঘুমাইতেছে আর শুভ ঠাম্মা তো গেছে আর কিতা বাড়ির মধ্যে। তারপরে এগেলো রাত্রের পর্ব, কারণ রাত্রে রান্নাবাড়ি শুভর বাবা বাড়িতে আইব। তো পাঁঠার মাংসটা আনছিল যে এটা একটু যে রাখছি, কারণ আমি একটু রান্না করে খাইতাম কইছে খাইছি, মানে রান্না করছি যেহেতু রাখুন বালা না না খাইয়া। আর এই গল্প একটু আসছিল, তো এটা করে রান্না করতেছে। আর মাংসটার মধ্যে আজকে শুকনা লঙ্কা বা কাঁচা লঙ্কা কোনো কিছুই দিচ্ছি না, আর মাংসটা কিন্তু অনেকটা টেস্ট হয়েছিল বন্ধুরা। এদিকে আমি কষাইতেছি, তারপর একটু জল ফুটাইয়া দেবো। তো চলো পুরাটা শেয়ার করতে পারলাম না, আমার ব্লগ আজকে এই পর্যন্ত, টাটা।